জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনাদের অনেক কমেন্টের জন্য আমি এই ভিডিওটা বানাতে মনে কর বাধ্য হইতেছি। তার কারণ এটার জন্য বন্ধুরা, আপনারা প্রায় কমেন্ট করেন যে ভাই জিমের একটা রুটিন বানাও, জিম কীভাবে করবো তার রুটিন। তো দেখুন বন্ধুরা, আজকে যে আমি ভিডিওটা বানাবো বা ভিডিওটা যে আজকে আপনার থাম্বনেল থেকে বুঝে গেছেন, আজকে আমি দেখাবো আমি যেটা রুটিন ফলো করি। ইয়েস বন্ধুরা, আমি যেভাবে মারি। তো আজকে আমি দেখাবো আমি যে মনে করো যে ব্যায়ামগুলো আজকে মারছি সেই ব্যায়ামগুলো কয়েকটা আপনাকে দেখাবো, যে ব্যায়ামগুলো আমি ফলো করি আর এই ব্যায়ামগুলো কীভাবে মারি বা এই ওয়ার্কআউটগুলো কীভাবে করি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি কীভাবে ওয়ার্কআউট করি জিমের মধ্যে আর কীরকমভাবে মারি। তো বন্ধুরা, আগে বলছি, আপনারা যদি জিমে নতুন হয়ে থাকেন, মনে করো বেশি দিন হলেন না, মনে করো জয়েন হয়েছেন, তাদের জন্য করে এই মনে করো ওয়ার্কআউটগুলো অ্যাকচুয়ালি না বন্ধুরা, তার কারণ এই ওয়ার্কআউটগুলো একটু হেভি ওয়ার্কআউট আর একটু প্রেশার লাগে। তো আপনারা চাইলে যখন আপনারা যদি কিছুদিন হয়ে যান, মনে করো 6 মাইনা, 5 মাস, 6 মাস কিংবা 7-8 মাস হয়ে যান, তো আপনাদের ক্ষেত্রে তখন এই ওয়ার্কআউটগুলো করা খুবই ভালো হবে। আর আপনারা চাইলে এই ওয়ার্কগুলো করতে পারেন। কিন্তু আপনারা যদি নতুন হয়েছেন, জয়েনিং মানে বেশি দিন হলেন না, 1 মাস 1.5 মাস, তো আপনারা এগুলো করেন না, আর আপনারা নর্মালি ওয়ার্কআউট করেন, ভালো হয়। ধীরে ধীরে যখন আপনারা অভিজ্ঞতা আসবে, এক্সপিরিয়েন্স আসবে, তখন আপনারা ধীরে ধীরে এই ওয়ার্কআউটগুলো অবশ্যই করতে পারেন। তো বন্ধুরা, বেশি কিছু বলে না বলে আপনারা শুরু করছি আমাদের ওয়ার্কআউট। আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি দেখুন বন্ধুরা, তাহলে ভালো করে ডিটেলস পাবেন। আর যদি শর্টকাট করে কাটাকাটি করেন তাহলে কিছু বুঝতে পারবেন না ভালোভাবে। ওই জন্য বন্ধুরা আপনাদেরকে অনুরোধ রইল, শুরু থেকে লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই দেখুন। তো বন্ধুরা, বেশি কিছু না বলে শুরু করছে আমাদের video, let's go to start. তো বন্ধুরা দেখুন, প্রথমত একটা কথা বলি, জিম যখন আপনারা করবেন না জিমের মধ্যে, তো আপনাদেরকে একটা কথা ফলো করতে লাগবে, আপনাকে ওয়ার্ম আপ করতে লাগবে, একটু ফ্রি এক্সারসাইজ করতে লাগবে, হাতগুলোকে একটু ফ্রি এক্সারসাইজ করতে লাগবে, এটা করাটা খুবই দরকার। ফ্রি এক্সারসাইজ বলতে দেখুন, আমরা বেশি এরকম এরকম হাতটাকে এরকম করতে পারি, এর মতো জানেন বন্ধুরা, ফ্রি এক্সারসাইজ আপনারা জানেন, একটু রানিং করতে পারেন, একটু ঝাপা জাম্পিং জ্যাপ করতে পারেন, এগুলো করাটা খুবই দরকার। আর করাটা খুবই দরকার। আপনারা ওয়ার্ম আপ আর কি ফ্রি এক্সারসাইজটা করার পর ওয়ার্কআউট স্টার্টিং করবেন, এটা সবার ক্ষেত্রে দরকার, কিন্তু আপনারা এটা ফলো করবেন। আর একটা কথা বলি বন্ধুরা, ওয়ার্কআউট করার আগে ওজন আপনারা স্বাভাবিক নেবেন, বেশি ওয়েট কখনো নেবেন না। যদি আপনারা একটু সেভাবে মারতে পারেন তো আপনাদেরকে ওয়েট সেভাবে নিয়ে মারতে লাগবে। তো বন্ধুরা, বেশি কিছু না বলে শুরু করছে আমাদের প্রথম ওয়ার্কআউট নাম্বার 1। তো বন্ধুরা দেখুন, নাম্বার 1 ওয়ার্কআউটটা আমি শুরু করব বেঞ্চের মধ্যে। তো বেঞ্চের মধ্যে যে ওয়ার্কআউটটা আপনারা করতে পারেন, আমি করতেছি বন্ধুরা, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতেছেন। এই ওয়ার্কআউটের জন্য ফার্স্ট আমাদের প্রথম ওয়ার্কআউট এইখান থেকে স্টার্ট হবে। এই ওয়ার্কআউটটা আমাদেরকে করতে লাগবে। দেখুন আমি কীভাবে করতেছি, আমি যেভাবে করতেছি বন্ধুরা আপনাদেরকে সেম টু সেম সেভাবে করতে লাগবে, না তো কিছু মানে মিস্টেক করবেন। আর ওজন আপনারা ততটুকু রাখবেন যতটুকু করা দরকার। আর একটা কথা লক্ষ্য রাখবেন বন্ধুরা, দেখুন আমার যে বেঞ্চটা আছে একটু উপর দিকে আছে, কারণ যেহেতু আমার আজকে Upper Chest, মানে এই যে বুকের এই এরিয়াটা, মানে উপর দিকের অংশটা। দেখুন বন্ধুরা, মিডিল চেস্ট, এইখানটা লোয়ার চেস্ট কাটিংটা, আর উপরটাকে বলা হয় Upper Chest. তো আজকে আমার Upper Chest, মানে কি উপরের যে অংশটা সেটার মানে ওয়ার্কআউট হবে বা সেটার ব্যায়াম করতেছি। তো উপর চেস্টের জন্য কারণ আমাকে বেঞ্চটা এইভাবে নিতে লাগবে, যেভাবে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, একটু উপরের দিকে, মানে উপর বেঞ্চটা আমাকে নিয়ে মারতে লাগবে। এটা আমাদের প্রথম ওয়ার্কআউট। আর এটা আপনারা বন্ধুরা 4টে সেট অবশ্যই মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা 15 বার কিংবা 16 বার রেপিটেশন অবশ্যই দেবেন। এইভাবেও প্রথম ওয়ার্কআউটটা আপনারা করতে পারেন। ইয়েস, এরপরে যে ওয়ার্কআউটটা দেখাবো বন্ধুরা, এটা এরপরে দ্বিতীয় নম্বর ওয়ার্কআউটটা। দ্বিতীয় নম্বর ওয়ার্কআউটটা হবে বন্ধুরা আমাদের ডাম্বল দিয়ে, কিন্তু সেম আমাদের বেঞ্চটা এইভাবে একটু মানে উপরে উঠানো লাগবে। আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমি আমার যে বেঞ্চটা আছে আমি কীভাবে নিয়েছি, সেম টু সেম আপনাকে বেঞ্চটা ওইভাবে নিতে লাগবে। আর এইভাবে আপনাকে ডাম্বলটা প্রাইস মানে করতে লাগবে। এটা আমি যেভাবে মারতেছি সেম টু সেম আপনাকে ওইভাবে মারতে লাগবে, কিন্তু মনে রাখবেন এইখানটা ওয়েট আপনারা ততটাই রাখবেন যতটা আপনার সঠিক নিয়মভাবে মারতে পারবেন। বেশি ওয়েট নেবেন না, নাহলে আপনার ইনজুরি হওয়ার চান্স থাকবে। এই জন্য করে আপনার ওয়েট ততটাই নিন যতটা আপনার সঠিকভাবে মারতে পারেন। ইয়েস, এই ওয়ার্কআউটটা আপনারা 4টে সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে রেপিটেশন আপনারা 15 থেকে 16 বার অবশ্যই দিবেন। কিন্তু বারবার বলি বন্ধুরা, আমি যেভাবে মারতেছি সেম টু সেম সেভাবে মারবেন না, তো কিছু বেশি করে মারবেন না তো কিছু কম করে মারবেন না তো একটু উল্টো পাল্টা করে মারবেন, সঠিক নিয়মে অবশ্যই মারবেন। এইভাবে আপনার দ্বিতীয় নম্বর ওয়ার্কআউটটা খুব সহজে কমপ্লিট করতে পারেন। এরপরে যে তৃতীয় নম্বর ওয়ার্কআউটটা যাবো বন্ধুরা, সেটা আবার যাবো মানে মেশিনে, ক্যাবেলে। তো এই মেশিনে মারাটা খুবই দরকার বন্ধুরা আপার চেস্টে, যেহেতু আমাদের ওয়ার্কআউট আজকে আপার চেস্টে, তো আমি আজকে প্রত্যেকটা ওয়ার্কআউট আপনাকে আপার চেস্টেরই দেখাবো। তো দেখুন বন্ধুরা, এরপরে যে আমি ওয়ার্কআউটটা মেশিনে মারতেছি সেটা কীভাবে দেখুন, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতেছেন আমি কীভাবে মারতেছি, সেম আপনাদেরকে সেম এইভাবে মারতে লাগবে। মনে রাখবেন বন্ধুরা, এইখানটা আপনাকে ওয়েট সঠিকভাবে রাখতে লাগবে, নাহলে আপনার মিস্টেক হতে পারে। ওই জন্য আপনার ওয়েট ততটুকুই নিন। আর যদি বন্ধুরা আপনারা মানে ওয়েট বেশি করে নিয়ে যদি মারতে একটু অসুবিধা হয়, তো পার মধ্যে সাপোর্ট দিতে পারেন, আমি যেভাবে রাখছি সেরকমভাবে আপনারা সাপোর্ট রাখে মারতে পারেন। খুব ইজি ব্যাপার আর খুব সহজ ব্যাপার, আপনাকে এটা ধ্যান রেখে ওয়ার্কআউট করতে লাগবে। সেম এটাও বন্ধুরা আপনারা 4টে সেট মারুন, আর প্রত্যেকটা সেটে 15 থেকে 16 বার রেপিটেশন অবশ্যই দেবেন, এটা খুবই দরকার। এরপরে আমাদের বন্ধুরা যে ওয়ার্কআউটটা হবে বন্ধুরা 4 নম্বর ওয়ার্কআউট, এদিকে আমাদের 4 থেকে ফাইনাল ওয়ার্কআউট যাকে বলা হয়, লাস্ট ওয়ার্কআউট। তো সেটা করতে গেলে বন্ধুরা আপনাকে একটু ধ্যান রাখতে লাগবে। এই ওয়ার্কআউটটা আমি করব বাটারফ্লাই, এটা কি মেশিনের মধ্যে। তো বন্ধুরা দেখুন, এই ওয়ার্কআউটটা আপনারা যেটা আমি আজকে মারতেছি লাস্টে ওয়ার্কআউটটা, এটা আমাদের কি বন্ধুরা, আমাদের মিডিল চেস্টকেও কাজ করে ভালো, আমাদের মিডিল চেস্ট, আমার মাঝখানের চেস্টটা এই এরিয়াটাকে কাজ করে। হালাকি আপার চেস্ট লোয়ার চেস্ট সবটাতেই কাজ হয় মানে এই ওয়ার্কআউটটা, কিন্তু সব থেকে বেশি আমাদের মিডিল চেস্টে কাজ করে। তো এই জন্য এই ওয়ার্কআউটটা আমি অ্যাড করছি বন্ধুরা লাস্টে। এই ওয়ার্কআউটটা আপনার মেশিনে খুব ইজিলি করতে পারেন, এটা করাটা খুবই দরকার। এই ওয়ার্কআউটটা আমি যেভাবে মারতেছি আপনারা সেম টু সেম সেভাবে মারুন, না তো কিছু বেশি ওয়েট না তো কিছু কম ওয়েট, যতটা ওয়েট নিয়ে আপনারা পারফেক্টভাবে মারতে পারবেন সেম ততটা ওয়েট নিয়ে অবশ্যই পারফেক্টভাবে মারার চেষ্টা অবশ্যই করুন। সেম এই ওয়ার্কআউটটা বন্ধুরা আপনারা 15 বার রেপিটেশন, মানে 15 বার করে রেপিটেশন দেবেন, আর এটা আপনারা 4টে সেট অবশ্যই মারবেন, মারাটা খুবই দরকার। এইভাবে বন্ধুরা আমি যেভাবে মানে কোনো আজকে ওয়ার্কআউটগুলো দেখালাম, আমিও সেম টু সেম সেইভাবে ফলো করি ওয়ার্কআউট, আর এইভাবে আমি ব্যায়াম করে ওয়ার্কআউট করি জিমের মধ্যে। তবে মনে রাখবেন বন্ধুরা, আজকে আমাদের আপার চেস্টের ওয়ার্কআউট ছিল। দেখুন বন্ধুরা, চেস্টে মানে তিন রকমের আপনারা জানেন, মানে চেস্ট মানে বুকের সাথে তিন রকমের জানেন, একটা উপরের এরিয়া, একটা মাঝখানটার এরিয়া, আর একটা নিচের এরিয়া। তো আজকে ছিল আমাদের উপরের এরিয়া। এরপরে মানে যখন আসবে আমাদের চেস্টের মানে বুকের ওয়ার্কআউট, তখন পড়বে মাঝখানটার এরিয়া। তারপরের বার যখন আমি করবো বুকের ওয়ার্কআউট, তারপরে পড়বে আমাদের নিচের এরিয়াটা। তো আমি মানে বুক এদিকে চেস্টটাকে তিন ভাগে ডিভাইড করে রাখছি বন্ধুরা, তিন ভাবে তিন রকম ভাবে মারি। হালাকি কাউ কাউ মানে করো এই যে মানে উপরের চেস্ট, মাঝখানের চেস্ট আর কি লাস্টের চেস্ট, মানে নিচের চেস্টটা তিন তিনটে একদিনেই মারে। তো আপনারা মারতে পারবেন। আপনারা যদি নতুন অবস্থা হন তো অবশ্যই এগুলো ফলো করতে পারেন, তিন তিনটে আপনারা দিনে মারতে পারেন। আর যদি আপনারা আমার মতো ভাবে মানেন যে মাঝখানটে একদিন মারবো, আপারের মানে উপরেরটা একদিন মারবো, নিচেরটা একদিন মারবো, ভাগ ভাগ করে মারবো, তো অবশ্যই মারতে পারেন, এটা আপনার উপর নির্ভর করে। কিন্তু আপনারা তখনই মারবেন যখন আপনার ভালোভাবে সঠিক আপনাদের জানকারি থাকে। জিমের মধ্যে যদি আপনার কিছু জানকারি না থাকে ভালোভাবে, তো অবশ্যই ভিডিও দেখুন, ভালো করে শিখুন, সেইভাবে মারুন। বেশি করে ওয়েট কখনোই নেবেন না, আমি বারবার সতর্কতা বলি বন্ধুরা, সাবধানে তো বজায় রেখে কম ওয়েট দিয়ে মারুন, ধীরে ধীরে আপনার ওয়েট অবশ্যই ইনক্রিজ করতে পারবেন, খুব সহজ ব্যাপার। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটাই ছিল। অবশ্যই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর পরবর্তীতে কীরকম ভিডিও চান অবশ্যই বলবেন বন্ধুরা, আমি আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা বা আপনার কমেন্ট পড়ে আপনার কীরকম ভিডিও চাই সেরকম ভিডিও বানার চেষ্টা অবশ্যই করবো। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।